কি হয়েছে? মামি মারছে, মামি তোমাকে মারছে।
কথা বলো না। ও কি হয়েছে? কি? এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, কি হয়েছে?
কি হয়েছে মা? মামি মারছে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও
কি হয়েছে? হ্যাঁ, এ মাম্মি মারছে, মাম্মি।
এ খুশি, এদিকে তাকাও।
কি হয়েছে? এটা কি? চোখে জল নেই তো তোমার? তোমার চোখে জল নেই তো?
মা মা
তোমার চোখে জল নেই, কেন কাঁদছ? হ্যাঁ, না না, কি হয়েছে? কি? না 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 না।
মেরেছে এমন করে।
হ্যাঁ, মানে দেখাচ্ছে, ও দেখাচ্ছে যে কে আমাকে মানে এমন করে মেরেছে, বুঝতে পারছো?
এই খুশি, ওই এদিকে তাকা।
ঠিক আছে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মামি মেরেছে তোমাকে? বলছে মাফ করে দাও, হাত দিয়ে। এরে বাবারে, কি মেরেছে গো!
ও না,
না না, কি হয়েছে? কি হয়েছে? আর মারবে না তোমাকে।
ও ও
দেখেছো দেখেছো দেখেছো, মামিকে মেরে দিয়েছে এখন।
না, এই প্রথমবার কান্না করছে এরকম,
ওরে বাবা রে বাবা, দেখো এখন আরো কান্না বেশি করবে জানো?
প্রথমবার এরকম কান্না করছে। ও খুশু, মা
দেখেছো? কি হয়েছে? কি হয়েছে? আর মারবে না মাম্মি, শয়তানি করছে তোমার সাথে।
মান দেবো,
না মারবে না, না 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 না, মারবে না। কি? না না, মারবে না, ঠিক আছে? আর মারবে না বলছি না, মাম্মি আর মারবে না,
যা বাবার কাছে যা, এখানে বস, খাবার খাবো, খাবার খাওয়াবো না।
মারবে না, না আর মারবে না, ঠিক আছে? <laughs> না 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 না, আর কান্না করো না মা।